যদি হয়, যদি এদেশে কখনো ইসলামী রাষ্ট্র হয়, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। একদিন হবেই, বলেন ইনশাআল্লাহ। ওই জনেকে বলে যে হুজুর, কোরআনের রাষ্ট্রের যে কথা কন আপনারা, কোরআন যদি কায়েম হয়ে যায় তাহলে হিন্দুদের হবে কি? তা আমি জিজ্ঞেস করি, মায়ের চাইতে খালার দরদ বেশি হওয়া এটা কি সুলক্ষণ না কুলক্ষণ? আচ্ছা বলেন তো ভাই, এই মুসলমান বানাইছে কে? হিন্দু আর খ্রিস্টান কে বানাইছে? এ কোরআন শরীফ কার? তো কোরআনের আইন যদি চালু হয় তাহলে হিন্দুদের অসুবিধা হবে, তা আপনি ভাবলেন কি করে? কয় যে হুজুর, কোরআন হলো পুরান, দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কোরআন, তখন বিজ্ঞান ছিল না, বিজ্ঞানের যুগেই কোরআন দিয়ে হিন্দু মুসলমান ইহুদি খ্রিস্টান সব একসাথে চলবে কেমনে? তাই আমি বলি ভাই, সূর্যটা কতদিনের পুরান? কয় তা তো একশো এক কোটি দেড় কোটি দুই কোটি বছর আগের পুরান হইতে পারে। বলি ভাই, এক কোটি বছর হোক আর দেড় কোটি হোক, কোটি বছরের পুরানা সূর্য আগের মতো তাপ দেয় না ঠান্ডা ঠান্ডা ভিজা ভিজা লাগে? বলে কয় যে না, তাপ ঠিক মতো দেয়। সেই তাপ শুধু মুসলমানে পায়, হিন্দুরা পায় না। বলেন, মুসলমানে যখন ডাব খায় খুব মিষ্টি লাগে ডাবের পানি, আর হিন্দুরা যখন খায় তিতার চোটে মুখ কানের কাছে চলে যায়, এরকম হয়। বৃষ্টি যখন হয় মুসলমানের জমিনে ফসল হয়, আর হিন্দুরা তাকায় তাকায় দেখে তার জমি ভাইটে যায়, এরকম হয়। তাহলে কোটি বছরের পুরানা সূর্য যদি জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে বিশ্ববাসীকে উপকৃত করতে পারে, তাহলে সেই একই আল্লাহর কোরআন শরীফ মাত্র দেড় হাজার বছর আগের টাটকা কোরআন শরীফ। সূর্যের তুলনায় কোরআন কি টাটকা? ওটা তো কোটি বছর আগের, এটা দেড় হাজার বছর আগে। এই কোরআন আল্লাহর সূর্য বলে। তাহলে এই কোরআন দিয়ে যদি দেশ শাসিত হয়, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা সব শান্তি পাবে। ধর্ম নিরপেক্ষ মতবাদ চালু হলে এই দেশ জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়াবে, যেমন দাঁড়িয়েছে ভারত। পৃথিবীতে কোথাও শান্তি হবে না কোরআনের রাজ কায়েম না হলে। আমরা সেই কোরআনের দিকে দাওয়াত দিই।